আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি প্রযুক্তি মেলা 2025-এর শুভেচ্ছা জানাচ্ছি। ধর্মপাশা উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো স্টল সাজিয়েছি। আপনারা ধর্মপাশা উপজেলা সহ বিভিন্ন উপজেলায় যারা আছেন আমাদের কৃষি প্রযুক্তি মেলা অবশ্যই পরিদর্শন করবেন এবং এই প্রযুক্তি মেলায় আমরা বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের প্রযুক্তি সাজিয়েছি। তো সেক্ষেত্রে আপনাদেরকে যদি দেখাই, কৃষি প্রযুক্তি মেলায় এখানে দেখতে পাচ্ছেন স্টল নং 1-এ নিরাপদ ফসল উৎপাদন প্রযুক্তি। এখানে বেশ কিছু প্রযুক্তি দেখতে পাচ্ছেন, bamboo booster, perching, AWD, line logo একটি ধান জমিতে দেওয়া হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন সেক্স ফেরোমেন ফাঁদ, আঠালো ট্রাপ, একটি সবজি বাগান তো চমৎকারভাবে সাজানো হয়েছে। 2 নম্বর যে স্টলটি দেখতে পাচ্ছেন, 2 নম্বর স্টলটি হচ্ছে কৃষি প্রযুক্তি গ্রাম। এই কৃষি প্রযুক্তি গ্রামে দেখতে পাচ্ছেন একটি বসত ঘর প্রযুক্তি গ্রাম কর্মসূচি, এটি একটি কমিউনিটি ভার্মি কম্পোস্ট কর্মসূচি। পিছনে দেখতে পাচ্ছেন একটি বসত ঘর এবং এই পাশে দেখতে পাচ্ছেন প্রযুক্তি গ্রাম কর্মসূচি। এই পাশে হচ্ছে খামারজাত সার উৎপাদন, এর পাশে হচ্ছে সবজি উৎপাদন কর্মসূচি, এই পাশে কেঁচু কম্পোস্ট সার উৎপাদন। তো সবগুলো প্রদর্শনী আসলে এরকমভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, যেগুলো দেখলে বা আপনারা ছবি নিলে সেমভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। পাশে যদি দেখায় আপনারা দেখতে পাবেন যে এখানে হচ্ছে স্টল নং 3, বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন। তো এই স্টলটি তৈরি করেছি আমি, এই স্টলের দায়িত্বে আছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে পারিবারিক পুষ্টি বাগান স্টলটি আসলে কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পারিবারিক পুষ্টি বাগান যে স্টলটি, এটি 5টি বেডের তৈরি করা হয়েছে এবং পশ্চিম পাশে এবং পূর্ব পাশে এবং পশ্চিম পাশে এ পাশে দেখতে পাচ্ছেন দুটি মাচা দেওয়া হয়েছে এবং একটি গেট রাখা হয়েছে এবং 5টি বেড, প্রতিটি বেডে 1 মিটার প্রস্থ রাখা হয়েছে এবং 20 সেন্টিমিটারের মতো নালা রাখা হয়েছে। এবং এই পুষ্টি বাগানটি যদি আপনারা তৈরি করেন সারা বছর ব্যাপী কিন্তু সবজি উৎপাদন করতে পারবেন। তো চারপাশে বেড়াও দেওয়া হয়েছে। তো এই মডেলটি আপনারা যদি তৈরি করতে পারেন, এটিকে বলা হয় কালিকাপুর মডেল, সারা বাংলাদেশ ব্যাপী এটি জনপ্রিয় একটি মডেল। তো এই মডেল অনুসারে যদি আপনারা সবজি চাষ করেন বসতবাড়ির আঙ্গিনায়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সারা বছর ব্যাপী আপনারা সবজি উৎপাদন করতে পারবেন এবং যে সবজিগুলো অতিবৃষ্টির ফলে কিন্তু নষ্ট হবে না।
এই পাশে দেখতে পাচ্ছেন স্টল নং 4 এবং স্টল নং 4-এ আধুনিক কৃষি প্রযুক্তি, বিভিন্ন ধরনের প্রযুক্তি এখানে দিয়ে সাজানো হয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে বারান্দা কৃষি। আমরা যারা শহর অঞ্চলে বসবাস করি, দেখা যায় যে আমাদের ওইরকমভাবে সবজি উৎপাদনের জন্য জায়গা থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বারান্দায় যে গ্রিল থাকে সেই গ্রিলে কিন্তু বিভিন্ন ধরনের ছায়াযুক্ত স্থানেও কিন্তু আদা হলুদ চাষ করতে পারে এবং ছায়াযুক্ত স্থান ছাড়া বারান্দায় আমরা কিন্তু পুঁই শাক বা বিভিন্ন ধরনের লতানো জাতীয় শাক অথবা ফুলের টব আমরা কিন্তু রাখতে পারি। সেক্ষেত্রে কিন্তু বারান্দা অনেকটাই কিন্তু মনোমুগ্ধকর দেখায়। এবং ছাদ, অর্থাৎ আমরা যারা শহর অঞ্চলে বাস করি, দেখা যায় যে বসতবাড়ির আঙ্গিনার সামনে কিন্তু ওরকমভাবে জায়গা না থাকার কারণে আমরা ছাদে, যেটাকে বলা হয় রুফটপ গার্ডেনিং, এবং এই গার্ডেনিং যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু এই রুফটপ গার্ডেনিংয়ের ক্ষেত্রে দেখবেন উপরের দিকে বিভিন্ন ধরনের সবজি এবং ফুলের গাছ কিন্তু অনায়াসেই টব বা বস্তায় আপনারা চাষাবাদ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সবজি অর্গানিকভাবে ছাদে উৎপাদন করতে পারেন এবং বাইরে থেকে কেনার প্রয়োজন হবে না। তারপর দেখেন ওই যে বস্তায় সবজি চাষ কীভাবে করা হয় সেটিও দেখানো হয়েছে, মালচিং পদ্ধতিতে সবজি চাষ সেটিও দেখানো হয়েছে। যে আমাদের একজন অফিসার দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ আল মামুন, উনি এই স্টলের দায়িত্বে আছেন। তো ওই যে এখানে দেখেন মালচিং পদ্ধতিতে সবজি চাষ, তো ওনারা কিন্তু এই স্টলগুলো সাজিয়েছেন, অত্যন্ত নিপুণভাবে তৈরি করেছেন। তো আপনারা যখন আদর্শ বীজতলা এই যে পাশে দেখতে পাচ্ছেন, আপনারা কীভাবে এই যে এখন যে সময় চলছে আমন ধান কিছুদিন পরেই বীজতলা তৈরি করবেন, এখন আউশ সিজন চলছে, আউশের বীজতলা যারা তৈরি করেছেন এইভাবে কিন্তু আদর্শ বীজতলা তৈরি করতে পারবেন। ওই যে এখানে বস্তায় আদা চাষ, তারপর হচ্ছে বেগুন, এই সবজিগুলো কিন্তু উৎপাদন করা হচ্ছে। আপনারা কিন্তু এই পদ্ধতি প্রযুক্তিগুলো যখন সম্প্রসারণ করবেন এবং প্রযুক্তিগুলো যখন পালন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণে কিন্তু লাভবান হবেন এবং আপনারা কিন্তু উৎপাদন খরচ কম হবে, পাশাপাশি অর্গানিক সবজি আপনারা নিজেরাই চাষাবাদ করতে পারবেন। এটি হচ্ছে স্টল নং 5, কৃষিতে যান্ত্রিকীকরণ। এই স্টল নং 5-এ দেখানো হয়েছে রিপার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ট্রেসার, ফুট পাম্প। এই ফুট পাম্প দিয়ে কিন্তু আপনারা অনেকেই বলেন যে ফুট পাম্প অনেকে চেনেন না, এই ফুট পাম্প দিয়ে কিন্তু উঁচু গাছ স্প্রে করা যায়। যে কিছুদিন আগে দেখতে পাচ্ছিলেন আপনারা যে কাঁঠাল গাছ এবং বিভিন্ন ধরনের লিচু এবং আম গাছ, বিশেষ করে আম গাছের দানা, মটর দানা আকৃতির হলে যে স্প্রেগুলো দেওয়ার প্রয়োজন হয়, তখন কিন্তু আপনার গাছ উঁচু হওয়ার কারণে কিন্তু এই স্প্রেগুলো দিতে পারেন না। এই ফুট পাম্পের মাধ্যমে কিন্তু আপনারা এই স্প্রেগুলো খুব সহজেই উঁচুতে স্প্রে করতে পারেন। এই ফুট পাম্পটি আমি আরও দেখিয়ে দিচ্ছি, যারা বিশেষ করে ফল চাষ করেন তাদেরকে জন্য এই ফুট পাম্প প্রযুক্তিটি কিন্তু খুবই জনপ্রিয়। আপনারা এই ফুট পাম্প কিন্তু সংগ্রহ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার থ্রেসার, খুব সহজে স্প্রে করা হয়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন রিপার, এই রিপার দিয়েও কিন্তু আপনারা ধান কাটতে পারেন। এখানে হচ্ছে লাইট ট্র্যাপ, এটি দিয়ে হচ্ছে লাইট ট্র্যাপ যখন আপনারা স্থাপন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিকর পোকা ধরতে পারবেন। আর এখানে নার্সারি রাখা হয়েছে এবং নার্সারিতে কিন্তু অনেক পরিমাণে চারা আছে, আপনারা এসে সংগ্রহ করতে পারেন।